আধার কার্ড বর্তমানে আপনার যে কোনো কাজ করতে গেলে এই আধার কার্ডের সবথেকে বেশি প্রয়োজন। তবে এই আধার কার্ডই ভুয়ো, আর সেই কাজ হচ্ছে জঙ্গিপুরে। এমনটাই ভুয়ো আধার চক্রের হদিশ মিলল জঙ্গিপুরে, আর তারপরেই পুলিশি অভিযানে ধরা পড়ল ওই ব্যক্তি। কি ঘটেছিল দেখুন।
ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে রঘুনাথগঞ্জে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। কম্পিউটার দোকানের আড়ালে চলছিল ভুয়ো আধার কার্ড তৈরির জালিয়াতি। এই অভিযোগে সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুরের গিরিয়া স্কুল সংলগ্ন এলাকায় একটি দোকানে হানা দেয় Jangipur ফাঁড়ির পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় আব্দুর রহমান নামে এক ব্যবসায়ীকে। পুলিশ সূত্রে খবর, ধৃতের দোকান থেকে বাজেয়াপ্ত করা হয় computer, laptop, printer, biometric machine সহ একাধিক ইলেকট্রনিক সরঞ্জাম। উদ্ধার হয়েছে বেশ কিছু আধার কার্ডও। ধৃত ব্যক্তি মিঠিপুর এলাকার বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে সাত দিনের হেফাজত চেয়ে Jangipur কোর্টে পাঠায় পুলিশ।